সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট কীভাবে আসবেন, ঠিক আছে, কোন জেলা থেকে কীভাবে আসবেন এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া পাইকারি মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, ঠিক আছে। তো চলুন আজকে আপনাদের হচ্ছে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের সামনে। তো দেখতে পাচ্ছেন গুলিস্তান থেকে আসতে হলে আমার পিছন দিয়ে যে ফ্লাইওভারটি আছে এদিক দিয়ে আসতে হবে, এবং এদিক দিয়ে আসার পরে আমরা যদি একটু আপনার হচ্ছে পিছন দিকে ঘোরাই, তো পিছন দিকে ঘোরানোর পরে দেখতে পাচ্ছেন এইটি আপনার হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের দিকে চলে গেল। ঢাকা সিলেট মহাসড়কের বাম পাশে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে পুলিশ ফাঁড়ি আছে, দেখতে পাচ্ছেন ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেটের সাথে যে পুলিশ ফাঁড়ি আছে, এই পুলিশ ফাঁড়ির বাম দিক দিয়ে ঢুকতে হবে। তো আমরা যদি এখন আপনাদের ভিতরের দিকে নিয়ে যাই, তো ভিতরের দিকে নিয়ে গেলে দেখতে পাবেন বেনারসি ভুবন আছে, তারপরে আসিফ ফ্যাশনের লোগো দেওয়া আছে, ঠিক আছে। তো ভিতরে আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করলাম। আর এটি আপনার হচ্ছে প্রতি সোমবার মঙ্গলবার সাপ্তাহিক আসতে হবে। সাপ্তাহিক হাটে আসলে হোলসেল নিতে পারবেন, দুইতলা তিনতলা সব দোকানগুলো খোলা থাকে। আর এগুলো আপনার গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন, এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল হয়। এখানে আপনার হচ্ছে সকল প্রকার থ্রি পিস, ওয়ান পিস শাড়ি এবং হচ্ছে স্কার্ট, যত প্রকারের পোশাক আছে সব এখান থেকে হোলসেল হয়, লুঙ্গি সহ। তো এখন আমরা হচ্ছে বিস্তারিত আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কি অবস্থা ভাই, ভালো?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন? ভালো।
হ্যাঁ, ইলমা থ্রি পিস সকালে দাওয়াত রইলো ভাই।
আচ্ছা, ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন নতুন নতুন আসিয়েন।
ওকে ওকে। এই যে অনেকে কমেন্ট করে যে ভাই ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট কিভাবে যাব, ঠিক আছে, মানে লোকেশন সহ একটা ভিডিও তৈরি করতেছে আর কি, যাতে মানুষ হইলো দেখে আসতে পারে আর কি, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
তো প্রতি সোমবার এবং মঙ্গলবার হচ্ছে সাপ্তাহিক হাট। তো সাপ্তাহিক হাটের দিন আসলে আপনারা হচ্ছে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন এবং অন্য দিন আসলে পাইকারি নিতে পারবেন। তো দুইতলা তিনতলা এবং মঙ্গলবারে আপনার ছাদ মার্কেট বসে। ছাদ মার্কেটে আপনার হচ্ছে হিউজ পরিমাণ আপনার হচ্ছে কম দামে পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়। তো আমি পুরো মার্কেটটা আপনাদের হচ্ছে জাস্ট ভিউগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, আর আপনারা যদি গাজীপুর বা টঙ্গীর ওই সাইড থেকে আসেন, কুড়িল ফ্লাইওভার থেকে আসবেন, কুড়িল ফ্লাইওভার থেকে আপনার ভুলতা গাউছিয়া আসতে হবে। ভুলতা গাউছিয়া মার্কেট 1 এবং ভুলতা গাউছিয়া মার্কেট 2। এখানে আপনার হচ্ছে থ্রি পিস এবং লেহেঙ্গা, আপনার হচ্ছে গ্রাউন্ড, বোরকা, লুঙ্গি, সকল প্রকার এখানে পোশাক পাইকারি হোলসেল হয় সারা বাংলাদেশে। তো আপনারা হচ্ছে এইভাবে আসতে পারবেন। তো মূলত আপনারা গুলিস্তান আসলে এখানে আসতে পারবেন। গুলিস্তান থেকে আপনার মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠতে হবে, ওঠার পর এখানে ভুলতা গাউছিয়া বললে এখানে আপনাদের নামাই দেবে। ভুলতা গাউছিয়া থেকে এখানে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট বা city market, Gausia market 1, Gausia market 2 বললে আপনাদের হচ্ছে দেখাই দিব, ঠিক আছে। তো এখান থেকে আসে আমি অবশ্যই প্রত্যেকটা দোকানের ভিডিও আপনাদের আপলোড করার চেষ্টা করবো, ঠিক আছে।
না ওই যে অনেকে কমেন্ট করে সার্চ দেয় যে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট কিভাবে যাব, এই জন্য ভিডিওটা বানাইতেছি যে মানুষ আসতে পারে, যে লোকেশন সহ কিভাবে আসা যায়, ঠিক আছে? ঢাকা থেকে যারা গুলিস্তান থেকে আসবে বা গাজীপুর থেকে যারা আসবে, মানে কোন দিক থেকে কীভাবে আসতে হয়, মানে অনেকে।
আর এটি হচ্ছে আপনার হচ্ছে গাউছিয়া সিটি মার্কেটের দুই তলার মঙ্গলবারের দৃশ্য, ঠিক আছে? এটি আপনার হচ্ছে মঙ্গলবারে আর সোমবারে সাপ্তাহিক হাট তো দেখতে পাচ্ছেন, এখান থেকে সারা বাংলাদেশ হোলসেল হয়। তো এদিক থেকে যদি আমরা চলে যাই দুই তলায় সিটি মার্কেটের দুই তলায় শেষের দিকে আসলে ছাদ মার্কেটে বললে আপনার দেখাই দিবে। তখন আমরা চলে যাচ্ছি ছাদ মার্কেটে, ঠিক আছে? তো ছাদ মার্কেটে অনেক দামে, মানে 10 টাকা 5 টাকা, 5 টাকা থেকে শুরু, 5 টাকা 10 টাকা থেকে কাপড় পাওয়া যায়, শর্ট কাপড়। তারপরে আবার ওড়না 25 টাকায় ওড়না পাওয়া যায়, 20 টাকায় ওড়না পাওয়া যায়। তারপরে আপনার হচ্ছে কোয়ালিটি অনুযায়ী সকল কিছু এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে 30 টাকায় ওয়ান পিস পাওয়া যায়, তারপরে আপনার হচ্ছে 25 টাকায় ওড়না পাওয়া যায় এবং 30 টাকায় আপনার হচ্ছে জামাও পাওয়া যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই ছাদ মার্কেটে যদি আপনারা মঙ্গলবারে আসেন এখানে অনেক সস্তায় শপিং করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনাদের সাজিয়ে রেখেছে, এখানে মূলত অনেক কম দামে নেওয়ার জন্য প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে ছাদ মার্কেটে। তো আমি বিকেলে আসার কারণে একটু হাট ভেঙে গেছে, ঠিক আছে? তো এখানে আপনার হচ্ছে অনেক সস্তায় অনেক কিছু নিতে পারবেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
তো হাট ভেঙে যাচ্ছে, এই জন্য সবাই বস্তার ভিতর ঘুষিয়ে ফেলছে।
এই কয়টার সময় ভাঙে হাট?
তো আপনারা যারা হচ্ছে যেদিক দিয়ে যে জেলা থেকে আসেন, যদি কুড়িল ফ্লাইওভার থেকে আসেন ভুলতা গাউসে আসতে পারবেন এবং গুলিস্তান থেকে আসলে মেঘলা বা গ্লোরি গাড়িতে উঠে আসতে পারবেন।
এই একটু এক ঘন্টার ভেতরে সব ভেঙে যায়।
আর যদি আপনারা কুড়িল ফ্লাইওভার থেকে আসেন তাহলে বিআরটিসি গাড়ি আছে এবং প্রাইভেট মাইক্রো বাসে 100 টাকা করে নেয়। আর বিআরটিসিতে আসলে একটু ভাড়া কম নেবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনার হচ্ছে চৌকি পেতে ছাদের উপরে অনেক বড় হাট, ঠিক আছে? অনেক বড় এরিয়া, এখানে আপনার হচ্ছে হাট বসে। তো আপনারা এখান থেকে অনেক কম দামে বাচ্চাদের এবং বড়দের সবার জন্য এখানে। আর এটি হচ্ছে আপনার গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা ওঠার সিঁড়ি, দেখতে পাচ্ছেন? এখানে নিচ দিয়ে সকল প্রকার গাড়ি আসতেছে, মাল এবং যাইতেছে। এই যে পাচ্ছেন দুইতলায় উঠতে হবে এখান থেকে এসে, হ্যাঁ দুইতলা ওঠার পরে ছাদ মার্কেটে আসতে হবে, ঠিক আছে? ছাদ মার্কেটে আসতে হলে আপনার এখান থেকে উঠতে হবে। দেখতে পাচ্ছেন সাজঘর থ্রি পিস আছে, ইগল। আপনার মূলত এই সিটি মার্কেট হচ্ছে গাউছিয়া মার্কেট 1 এবং 2 এর হচ্ছে পিছনে।